বহুত লোক কইছে না এবার তাহেরিরে ধরবরে আইতাছে। আর এবার আমি তো প্রস্তুত হই, জেল হইলে তো বেড়াইতে জন্য হইব, ফাঁসি হইলে বেড়াইতে জন্য হইব। হ্যাঁ, নবীর পক্ষে থাকতে চাই কি চাই না? এরপরে দুশ্মনরা দুশ্মনী করলে আমাদের কোনো আপত্তি নাই। এই জন্য মনে রাখবেন, আমরা সবসময় নবীর মহব্বতকে হৃদয়ে ধারণ করতে হবে, কারণ কবরে আমার নবী ছাড়া কোনো উপায়, হাসরে নবী ছাড়া কোনো আপন। বোঝাতে পেরেছি? এবার আসেন, তাহলে ঈদ কয়টা পাইছি বাজান? চারটা। সবচেয়ে বেহেতের, আমার নবী যদি না আসতো ঈদুল ফিতর কি হইতো? আজহা কি হইতো? জুমা কি হইতো? এই জুমার নামাজের ভিতরে বৈঠক আছে না নাই? ঈদের নামাজে বৈঠক আছে না নাই? আজহার নামাজে বৈঠক আছে না নাই? ওই বৈঠকের ভিতরে দরুদ শরীফ আছে না নাই? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। সুবহানাল্লাহ বলবেন না? নবীর উপরে সালাম, নবীর আহলে বায়াতের উপরে সালাম, বলেন না সুবহান। তাইলে আমার যুবকরা এখন থেকে ক্লিয়ার তো? তাইলে আমরা বলবো, যদি কেউ বলে ঈদ মাত্র দুইটা, তাহলে এরা হলো বাটফার। এরা কি? ওরা তথ্য গোপন করেছে। আমার এই যুবকদেরকে ওই সমস্ত বাটপারদের কবলে পড়তে দেওয়া যাবে না। আমাদের কথা বিশ্বাস হয়তো? যদি তারা কোনো বার্গেনিং করে আমাদেরকে ধরাই দিবেন। আমাদের কারোর সঙ্গে দ্বন্দ্ব নাই। আমাদের দ্বন্দ্ব শুধুমাত্র যে কেউ যদি নবীর বিরুদ্ধে কথা বলে, আমরা তখন তাকে ছাড় দিয়ে কথা বলি না। সুতরাং এই বলাটাকে আপনারা খারাপ মনে করবেন না, মনে করবেন এটা আমাদের ইমানি দায়িত্ব থেকে বলি। কথা বলেন ঠিক কিনা? কারণ আগেই বলছি, আমল নাই, আমল জীর্ণ শীর্ণ, কিন্তু নবীর মহব্বতে হৃদয় পূর্ণ। আমল জীর্ণ শীর্ণ, কিন্তু নবীর মহব্বতে সুন্নিদের হৃদয় পূর্ণ। এতে কোনো সন্দেহ নাই। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়ার মধ্যে তাশরিফ এনেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে এভাবে বলেছেন, ওয়ামা, যুবক ভাই একটু মনোযোগ দেন, আমার দিকে তাকান। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। قد جاءكم من الله نور وكتاب একটা কথা বানায় বলবো না, খুব মনোযোগ দিবেন।
খুব মনোযোগ দিবেন।
যদি মনোযোগটা দিতে পারেন, এমনও হতে পারে আপনি হয়তো এখনো কবরে যান নাই, আপনার মা বাবার কবরে রসুল এসে দিদার দিতে পারে।
দিতে পারেন, এমন হতে পারে আপনি হয়তো এখন কবরে যান নাই, আপনার মা বাবার কবরে রসুল এসে
তবে শুধু এক ফোঁটা চোখের পানি ছেড়ে দিবেন আজকে।
চোখের পানি ছেড়ে দিবেন আজকে।
এই চোখের ফোঁটা পানিটা যেন আপনার রিজিকের ফায়সালা হয়ে যায়, এই চোখের পানিটা যেন আপনাকে রসুল দেখার দরিয়া হয়ে যায়, এই চোখের পানিটা যেন আপনার মা বাবার কবরে আযাব মাফ হয়ে যায়, এই চোখের পানিটা যেন আমাদের জিন্দিগিটা যেন রসুলের প্রেমে ভরপুর হয়ে যায়।
চোখের ফোঁটা পানিটা আপনার রিজিকের ফায়সালা হয়ে যায়। এই চোখের পানিটা যেন আপনাকে রসুল দেখার দরিয়া এই চোখের পানিটা যেন আপনার মা বাবার কবরে আযাব মাফ হয়ে যায়। এই চোখের পানিটা যেন আমাদের জিন্দেগিটা যেন ভরপুর হয়ে যায়।
রাজি আছে কিনা বলেন?
রাজি আছে কিনা বলেন?
আমার যুবক ভাইয়েরা,
আমার যুবক ভাইয়েরা,
আমার মুরব্বী বাবারিরা, আমার নবী আপনার নবী এই দুনিয়ার মধ্যে তাশরিফ এনেছেন।
আমার মুরব্বী বাবারিরা, আমার নবী আপনার নবী এই দুনিয়ার মধ্যে তাশরীফ এনেছেন।
যেই মাসে, এই মাসে আমার নবী আল্লাহ পাকের দিদারে চলে গেছেন।
এই মাসে আমার নবী আল্লাহ পাকের দিদারে চলে গেছেন।
অনেকে আমার নবীর ব্যাপারে বলেন, আমার নবী নাকি এখন রওজা মুবারকে মরা অবস্থায় পড়ে আছে।
অনেকে আমার নবীর ব্যাপারে বলেন, আমার নবী নাকি এখন
নাউজুবিল্লাহ, জোরে বলবেন। আপনারা জবান খুলে বলুন, আমার নবী কি মরা নবী না হায়াতুন নবী?
আপনারা জবান খুলে বলুন, আমার নবী
আমার নবী আপনার নবী।
আমার নবী আপনার নবী।
রবিউল আউয়াল মাস যখন এসেছে, নবীর 63 বছরের জিন্দেগির শেষ দিকে,
রবিউল আউয়াল মাস যখন এসেছে, নবীর 63 বছরের জিন্দেগির শেষ দিকে,
আমার নবী দুনিয়াতে যেমন রবিউল আউয়াল মাসে এসেছেন,
আমার নবী দুনিয়াতে যেমন রবিউল আউয়াল মাস এসেছেন,
আমার নবী আল্লাহ পাকের প্রেমের ডাকে আল্লাহ পাকের দিদারে চলে গেছেন।
আমার নবী আল্লাহ পাকের প্রেমের ডাকে আল্লাহ পাকের দিদারে চলে গেছেন।
এই নয় যে আমার নবী রওজা মুবারকে মরা অবস্থায় পড়ে আছে।
এই নয় যে আমার নবী রওজা মুবারকে মরা অবস্থায় পড়ে আছে।
আপনারা জবান খুলে বলুন, আমার নবী এই মুহূর্তে রাইতলা প্রেমিকের ঘরে আছে না না?
আপনারা জবান খুলে বলুন, রাইতলা প্রেমিকের
এটার নাম ঈমান।
এটার নাম ঈমান।
যদি ভুল বলে থাকে আল্লাহ আমার উপর গজব দোক।
ভুল বলে থাকে আল্লাহ আমার উপর গজব দেব।
আমি সত্য বলেছি, নবীর ব্যাপারে একটা কথা মিথ্যা বলে আপনাকে ধোঁকা দিব না, কারণ রসুল নাইলে বরদাস্ত করবে না, ধ্বংস হয়ে যাবো যদি হক কথা গোপন করি।
সত্য বলেছি, একটা কথা মিথ্যা বলে আপনাকে ধোঁকা দিব না, কারণ রসুল নাইলে বরদাস্ত করবে না, ধ্বংস হয়ে যাবে হক কথা গোপন।
এক সাহাবী বলেন, আমি নবীর কাছে গেলাম,
এক সাহাবী নবীর কাছে গেলাম,
নবীর কাছে গিয়ে দেখলাম আল্লাহর হাবিব লাল রঙের চাদর পরে বসে আছে।
নবীর কাছে গিয়ে দেখলাম আল্লাহর হাবিব লাল রঙের চাদর পরে বসে আছে।
আমি একবার নবীর চেহারা মুবারকের দিকে তাকাইছি, আর একবার আমি আল্লাহ পাকের আসমানের দিকে আমি তাকাইছি।
আমি একবার নবীর চেহারা মুবারকের দিকে তাকাইছি, আর একবার আমি আল্লাহ পাকের আসমানের দিকে আমি তাকাইছি।
আমি নবীর দিকে তাকাইয়া আসমানের চাঁদের দিকে তাকাইয়া, ওই সাহাবী বলেন, আমি তাকাইয়া দেখলাম আমার নবী চাঁদের চেয়েও আরো সুন্দর।
আমি নবীর দিকে তাকাইয়া আসমানের চাঁদের দিকে তাকাইয়া ওই সাহাবী বলেন, আমি তাকাইয়া দেখলাম আমার নবী চাঁদের চেয়ে।
আল্লাহু আকবার। এ আমার যুবক ভাইয়েরা,
যুবক ভাইয়েরা,
আমার নবী আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে যেই মাত্র আমার নবী হেঁটে যেতেন, আমার নবীর কদম মুবারকের তলায় যদি কোনো পাথর পড়তেন, সালাম দিয়ে পাথরটা তোলার মতো নরম হয়ে যেত।
আমার নবী আপনার নবী আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে আমার নবী হেঁটে যেতেন, আমার নবীর কদম মুবারকের তলায় যদি কোনো পাথর সালাম দিয়ে পাথরটা তোলার মতো
আমার নবী বলে, আমার উপরে নবুয়তি এখনো প্রকাশ হয় নাই,
আমার নবী বলে, আমার উপরে নবুয়তি প্রকাশ হয় নাই,
আমি আল্লাহ পাকের হুকুমে নিজেকে গোপন রেখেছি।
আমি আল্লাহ পাকের হুকুমে নিজেকে গোপন রেখেছি।
কারণ আমার নবী নিজের জবান মোবারকে আল্লাহর কথা ছাড়া কোনো কথা বলে না।
কারণ আমার নবী নিজের জবান আল্লাহর কথা ছাড়া কোনো কথা বলে না।
কারণ নবীর কথা হাকিকতে জবান খুলে বলেন কার কথা?
কারণ নবীর কথা কার কথা?
ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া
আল্লাহর কথা ছাড়া নবী কোনো কথা বলে না।
আল্লাহর কথা ছাড়া নবী কোনো কথা বলে না।
আল্লাহর হাবিব বলেন, ওই পাথরটাকে আমি এখনো চিনি, যেই পাথরটা আমি নবীর সালাম দিয়েছে।
আল্লাহর হাবিব বলেন, ওই পাথরটাকে আমি এখনো চিনি, যেই সালাম দিয়েছে।
আমার নবী এমন নবী যাকে পাথরে সালাম দেয়, পাথর আমার নবীর চিনে, মানুষ আমার নবীর যেই পাথর আমার নবীর চিনে, ওই রাস্তার পাথর কুড়াইয়া নিয়ে কাফেররা আমার নবীর গায়ের মধ্যে পাথর মেরে দিয়েছে।
আমার নবী এমন নবী যাকে পাথরে সালাম দেয়, পাথর আমার নবীর চিনে, মানুষ আমার নবীর যেই পাথর আমার নবীর চিনে, ওই রাস্তার পাথর কুড়াইয়া নিয়ে কাফেররা আমার নবীর গায়ের মধ্যে পাথর মেরে দিয়েছে।
জোরে কর নাউজুবিল্লাহ। নবীকে ভালোবাসার নামই হলো ঈমান।
নবীকে ভালোবাসার নামই হলো ঈমান।
আমার তো মনে হয় 1500 বছর আগে যদি রাইতলার মানুষগুলো সেই মক্কা মদিনায় থাকতো, যে পাগলগুলো রাত্র 11টার পরে নবীর কথা শোনার জন্য ঝাঁকে ঝাঁকে বসে থাকে, এই পাগলগুলো যদি নবীর আমলে থাকতো, কাফেররা যদি আমার নবীর দিকে পাথর মারতো, রাইতলার মানুষগুলো সেই পাথরের বরাবর নিজের মাথা ধরে দিত আর বলতো, কাফেরেরা যত পাথর মার আমরার মাথার মধ্যে মার, জীবন থাকতে আমার নবীর বদন মুবারকে একটা পাথরের আঘাত লাগতে দিতাম না।
আমার তো মনে হয় 1500 বছর আগে যদি রাইতলার মানুষগুলো সেই মক্কা মদিনায় থাকতো, যে পাগলগুলো রাত্র 11টার পরে নবীর কথা শোনার জন্য ঝাঁকে ঝাঁকে বসে থাকে, এই পাগলগুলো যদি নবীর আমলে থাকতো, কাফেররা যদি আমার নবীর দিকে পাথর মারতো, রাইতলার মানুষগুলো সেই পাথরের বরাবর নিজের মাথা ধরে দিত আর বলতো, কাফেরেরা পাথর মার আমরা মাথার মধ্যে মার, থাকতে আমার নবীর বদন মুবারকে একটা পাথরের।